ন্যারেটিভ সেট করছে এটা দেখে শুধুমাত্র বাংলা ভাষায় করতে হবে কথা বলতে হবে অন্য কোন ভাষা চলবে না আর তারাই আবার গান ধরেন আমরা অন্য কোথাও যাব না আমরা এই দেশতেই থাকবো কাগজ আমরা দেখাবো না কত কিছু দেখে ফেললাম এই অল্প সময় কিন্তু সত্যি সত্যি কথা বৃত্ত সম্পূর্ণ হচ্ছে আস্তে আস্তে যখন দেখা যায় পশ্চিমবঙ্গে যারা একসময় তো তাদের নিজেদের ডায়ারেটিভ সেট করার জন্য একসময় হাতিয়ার করে নিয়েছিল সিনেমাকে নাটককে থিয়েটারকে তারা আজকে অন্য সিনেমার বিরোধিতা করছে কি অদ্ভুত না এই নিয়ে আলোচনা করবো যে সত্যি সত্যি একসময় বলা হতো যে বাংলা বা বাঙালি থেকে যারা আসছেন তারা সাংস্কৃতিক একটা শহর থেকে আসছেন কলকাতা মানেই সংস্কৃতির পীঠস্থান পশ্চিমবঙ্গে এখানে কবিতা গল্প সাহিত্য সিনেমার চর্চা হয় আজ পশ্চিমবঙ্গ শুধুমাত্র বিদ্বেষবঙ্গ হয়ে রইল গোটা দেশে বিভিন্ন জায়গায় এমনকি যেখানে অবিজেপি সরকার বিজেপি সরকার নির্বিশেষে সমস্ত জায়গায় সব সিনেমা রিলিজ হয় কেরালা স্টোরি নিয়েছিল আমাদের পশ্চিমবঙ্গ থেকে অথচ পশ্চিমবঙ্গ রয়ে গেল পিছিয়ে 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 শুধুমাত্র বিদ্বেষকে হাতিয়ার করে শুধু বিদ্বেষ এই আলোচনায় আজকের রবিবারের আপনারা জানেন যে রবিবার মানিয়ে শুধুই স্বর্ণালী একটু মেগা আলোচনা একটু মেগা ডিসকাশন এমন বিষয় যা ভাবতে বাধ্য করবে আপনাকেও তো আজকের রবিবারের এই মেগা আলোচনায় এই বিষয় নিয়ে আলোচনা হোক আজকে এত বিদ্বেষ এলো কোথা থেকে এত বিদ্বেষ আমরা রাখবো কোথায় আমার সঙ্গে রয়েছেন রয়েছেন নাট্যকর্মী এবং অভিনেতা কৌশিক অধিকারী আমার সঙ্গে রয়েছেন প্রযুক্তিবিদ সুদীপ্ত গুহ রয়েছেন অভিনেত্রী সর্বরী মুখার্জি রয়েছেন সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং রয়েছেন বিজেপি মুখপাত্র এবং আমি চিত্র পরিচালকও বলব কারণ শঙ্কুদেব একটি ছবিও পরিচালনা করেছেন কমরেড বলে সেই সময় সেটা নিয়েও হল রিলিজ নিয়েও বিপুল বিতর্ক হয়েছিল শঙ্কুদেব পান্ডা আমাদের সঙ্গে রয়েছেন প্রত্যেকেই স্বাগত রিপাবলিক বাংলায় আজকে রবিবারের সোজাসুজি স্বর্ণালীতে আমি শুরু করি কৌশিক আপনাকে দিয়ে নাটকের লোক নাটক তো বলি আমরা থেকে এগিয়ে থাকা নাটক হচ্ছে সমাজের অন্যতম একটা আয়না নাটকের মধ্যে দিয়ে অনেক প্রতিবাদের ভাষা বিপ্লবের ভাষা তুলে ধরা যায় সব রকম ভাষা তুলে ধরা যায় পশ্চিমবঙ্গে যে কোনো মতদর্শের কথা বলা যায় নির্দ্বিধায় এই পশ্চিমবঙ্গে অথচ দেশ নিয়ে দশ নিয়ে কোনো কিছু কাজ করলেই সঙ্গে সঙ্গে তকমা মেটে দেওয়া হয় বিভিন্ন ধরনের ভাষা আমদানি হয় নতুন নতুন ভাষা এটা তো বিজেপির নাটক এই নাটক দালালির নাটক হ্যান নাটক তেন নাটক অথচ এই পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি মঞ্চে দিনের পর দিন বামপন্থী মনস্ক বামপন্থী মানুষজন তারা একের পর এক তাদের ন্যারেটিভ সেট করে তাদের নাটক করেছেন এই গুজরাট নিয়ে নাটক হয়েছে গোদরা নিয়ে নাটক হয়েছে চলেছে সমস্ত অন্য কোনো বিষয়ে ভাবনা চিন্তা করলে চট করে তখন হয় এত দৈনদশা আমাদের কবে থেকে হয়ে গেল আসলে এটার শুরু কিন্তু এখন হচ্ছে তা নয় এটার শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে যখন গণনাট্য তৈরি হয় গণনাট্য তৈরি হয়েছিল একদম সম্পূর্ণরূপে একটি রাজনৈতিক দলের দলীয় প্রচারকে কেন্দ্র করে তো সেই গণনাট্য শুরু হওয়ার পর থেকে বাঙালির মধ্যে সেখানে প্রচুর গুণী মানুষ ছিলেন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই গণনাট্য হ্যাঁ তো সেখানে এতটাই রাজনৈতিক একটা দৃষ্টিকোণ রাখা হতো সেই গণনাট্যে একসময় ছিলেন শম্ভুমিত্র অজিতেশ বন্দ্যোপাধ্যায় তার তাদের মতো মানুষ ছিলেন কিন্তু যে তথ্যটা আমি বলছি সেটা শুনলে সবার ভালো লাগবে যখন সেই গণনাট্য সংঘ শম্ভুবাবুরা বাবুরা দেখলেন যে না এ তো আমার কথা বলতে দিচ্ছে না এ শুধু এর রাজনৈতিক প্রপাকাণ্ডা ছাড়া আর কিছু বলতে দেবে না তখন শম্ভু মিত্র গণনাট্য সংঘ ছেড়ে বেরিয়ে আসেন